ভয়াবহ সড়ক দুর্ঘটনার কথা মাথায় রেখে শুক্রবার টিআরটিসি'র বাসে চড়লেন না শিলচর পরীক্ষা কেন্দ্রের পরীক্ষার্থীরা। শিলচর পরীক্ষা কেন্দ্রের পরীক্ষার্থীদের জন্য কর্তৃপক্ষ এই বাসের ব্যবস্থা করেছিল। এই ভয়াবহ দুর্ঘটনার কথা মাথায় রেখে হয়তো পরীক্ষার্থীরা বাসে করে আর শিলচর যেতে চাননি।
ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের আধিকারিক, ক্লার্ক এবং সাব স্টাফ এই তিনটি ক্যাটাগরি নিয়োগের জন্য শুক্রবার থেকে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। এর জন্য প্রায় উনিশ হাজার পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করে, কিন্তু এত বিরাট সংখ্যক পরীক্ষার্থী অনলাইনে পরীক্ষা গ্রহণ করার জন্য সম্ভব না হওয়ায় আগরতলার পাশাপাশি শিলচর, গুয়াহাটি, ডিব্রুগড়, জোরহাট এবং তেজপুর পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। শিলচরের পরীক্ষার্থীদের জন্য টিআরটিসির একটি বাসের ব্যবস্থা করে কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষ। বাসটি শুক্রবার সকালে রাজধানীর টিআরটিসি কমপ্লেক্স থেকে সকাল আটটা ছাড়ার কথা ছিল, কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পরও কেউ বাসে চড়ে শিলচর যাওয়ার জন্য আসেনি। টিআরটিসি কর্তৃপক্ষ যাত্রীদের জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করে। এদিন টিআরটিসির এক আধিকারিক জানান, বাসটি সকাল আটটায় ছাড়ার কথা ছিল। শনিবার দুপুর বারোটার পর শিলচর থেকে পরীক্ষার্থীদের নিয়ে আগরতলা উদ্দেশ্যে যাত্রা করা কথা রয়েছে, কিন্তু সকাল আটটা পর্যন্ত কোনো পরীক্ষার্থী এসে পৌঁছয়নি। টিআরটিসি কর্তৃপক্ষ মনে করছেন, সম্প্রতি পরীক্ষার্থীদের নিয়ে গুয়াহাটিগামী একটি বাস দুর্ঘটনায় পড়ে, এতে করে পরীক্ষার্থীর মৃত্যু হয়, আহত হন আরও কয়েকজন পরীক্ষার্থী। এই ভয়াবহ দুর্ঘটনার কথা মাথায় রেখে হয়তো পরীক্ষার্থীরা বাসে করে আর শিলচর যেতে চাননি।
বাস যাওয়ার কথা রয়েছে স্যার, কী কারণে বাসটা যাবে স্যার?
বাসটা যাবে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভের একটা অনলাইন পরীক্ষা আছে, পরীক্ষার জন্য পরীক্ষার্থীদের নিয়ে যাওয়া হবে।
স্যার এটা কবে যাবে স্যার?
এই তো আজকে তিন তারিখ, তিন তারিখ আটটায় রওনা দেবো আমরা এখান থেকে। স্টুডেন্ট যা হয় তাদেরকে নিয়ে যাব।
আর
এখন পর্যন্ত তো এখনো একজনও আসেনি, রিপোর্টও করেনি। তার জন্য আমরা দেখি আমবাসা থেকে যদি উঠে বা ধর্মনগর থেকে উঠে, সারা ত্রিপুরায় যারা আছে কোঅপারেটিভ ব্যাংকের থেকে তো জানানো জানিয়ে দেওয়া হয়েছে। তারপরেও আমরা বাস নিয়ে যাচ্ছি, যারা রাস্তায় থাকবে ওয়েট করবে তারা, তাদেরকে নিয়ে যাবো।
স্যার এখনো পর্যন্ত কি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করেছে বাসে যাওয়ার জন্য?
বাসে যাওয়ার জন্য আমবাসা থেকে কিছু স্টুডেন্ট যোগাযোগ করেছিল। তারপর আমি আজকে সকালে ওদেরকে ফোন ফোন করেছি যে তোমরা রেডি হয়ে থাকো, আমরা আটটায় রওনা দেবো। তো ওরা বলছে যে আমরা ট্রেনের টিকিট কেটে নিয়েছি, আমরা যাব না।
স্যার এখনো পর্যন্ত যে কোনো ছাত্রছাত্রী আসেনি তার পেছনে কি কোনো কারণ রয়েছে স্যার?
কারণ রয়েছে ট্রেন লাইনে বন্ধ, হয়তো ওই একটা গাড়ি বোধহয় অ্যাক্সিডেন্ট হয়েছে, ওদের কি মনোবল ভেঙে গেছে না কি এসব বলতে পারি না, কিন্তু স্টুডেন্ট তো যাওয়ার কথা।
স্যার আর কবে নাগাদ আপনারা ফিরছেন স্যার?
আমরা পাঁচ তারিখ ওখান থেকে পাঁচ তারিখ পরীক্ষা টরীক্ষা শেষ হলে পাঁচ তারিখ দুপুর বারোটায় রওনা।
স্যার এই গাড়িটি স্যার কে ব্যবস্থাপনা করেছে স্যার?
টিআরটিসি।
আপনার নামটার পরিচয়টা স্যার?
আমার নাম Dilip Chandra Das, traffic supervisor, I C, traffic manager, T R T C, Krishnanagar.
Bureau report, Focus Tripura.